Good morning. আজকে হচ্ছে আমার বর মানে তোমাদের দাদা ভাই আজকে সব বাড়ির কাজ করবে, আর আজকে হচ্ছে আমি রিল্যাক্স করব, আমাকে রানি করে রাখবে। তাই আমি শুধু টুকিটাকি একটু রান্না করে দেব, আর হচ্ছে এই থালা বাসনগুলো ধুয়ে দেবো, জামা প্যান্ট এইগুলো আমি করব। আর তোমাদের দাদা ভাই বাড়ির সব কাজ করবে। আর পুজো তো সামনেই, তাই হচ্ছে বাড়ির একটু লুক চেঞ্জ করা হবে, তো সেই সব জিনিস সব তোমাদের দাদাভাই করবে, আর আমি রান্না বান্না আর হচ্ছে মেয়েদের জামা প্যান্ট ধোয়া, মেয়েদেরকে স্নান করানো আর থালা বাসন মাজা, এটাই করব। আর আজকে হচ্ছে আমি রানী মালকিন, আর তোমাদের দাদাভাই হচ্ছে বাড়ির কাজের লোক। তো চলো আজকের ব্লগটা কেমন হচ্ছে অবশ্যই দেখো। তো আমাদের দাদাভাই করে দিচ্ছে, এই কারণেই আমার হচ্ছে হাতের প্রবলেম, তাই আর আমি মাটি ভালো চকড়তে পারি না। আর এদিকে হচ্ছে মেয়ে দুটো জামা নেওয়া হয়েছে, আমার ছোটো মেয়ের পুজো, দুটো জামা কেমন হয়েছে আমি দেখিয়ে দিচ্ছি। এই দুটো কালার, এটা মানে মোবাইলে কেমন আসছে ঠিক আসছে না, কিন্তু এই কালারটা খুব সুন্দর। এখানে কেমন ফ্যাকাশে ফ্যাকাশে রং দেখাচ্ছে। এই দুটোই হয়েছে, আর একটা অনলাইনে অর্ডার করেছি। তো কেমন হয়েছে অবশ্যই বলো। হ্যাঁ ঠিক করে লাগছে। এই যে এখানে দেখাচ্ছি, এই যে জামাটা এই ওই। তো এদিকে হচ্ছে তোমার দাদাভাই হামাগুড়ি দিয়ে দিচ্ছে, বসে দিচ্ছে, মোটামুটি ও যে দিচ্ছে এটাই আমার অনেক কপাল ভালো, অনেক, তাই না? যে একটা ছেলে হয়ে যে এই যে লেপে দিচ্ছে, এটা সব থেকে মানে আনন্দের দিন যে ও আমাকে রানী করে রেখেছে। এটাই আমাকে নয় নয় বা দিল আমার পাকা বাড়ি, তাই রেখেছে একটা ভাঙা, ভাঙা নয় মোটামুটি ঠিকই আছে, আমার কাছে ঠিকই আছে। অ্যাসবেস্টারে ঘেরা, নিচে মাটি, ও আমাকে যত্ন করতে সাহায্য করে দেয়, যেমন রেখেছে তেমন যত্নও করছে। তো চলো তোমরা দেখতে থাকো কত সুন্দরভাবে লেপে দেয়। আমিও এত সুন্দর দিতে পারি না, ও আমার থেকেও অনেক সুন্দর করে দিচ্ছে। এই বারান্দা ডাউন ছিল, এদিকটা ডাউন ছিল, তাই এখানে মাটি দিয়ে মানে সমান করলাম। আর এখানটাতে অতদিন রোজ রোজ তো এখানটায় আমরা ভাত খাই, তো লেপে লেপে পুরো মাটিগুলো ফুলে গিয়েছিলো, সেগুলো চেঁচে আবার হচ্ছে নতুন মাটি দেওয়া হয়েছে, তারপরে যে লেপা হচ্ছে, তারপর সাদা মাটি নিয়ে এসে ওটা দেওয়া হবে, তারপরে হচ্ছে সুন্দর দেখাবে, তখন আর ফাটবে না। তো মাটির কাজ অনেক রকমের কাজ, মানে এর উপরে এখনও দু তিনবার মাটি দিতে হবে ভালো মাটি, তখন মানে একটু মানুষ হবে, মানুষের মতো মানুষ হবে, নইলে ফেটে হাঁ হয়ে যাবে। এটা তো এঁটেল মাটি, তাই। আর এখন যে দেওয়া হচ্ছে এটা একটু এঁটেল একটু বালি, মানে দুই ধরনের মাটি দিয়ে এখন দেওয়া হচ্ছে।
আর আমাদের ঘরের ভেতরগুলো ডাউন কেন? কারণ ওটা আগে বানানো হয়েছিল, আর এখন ওখানে মাটি দিলে চলবে না, তাহলে আমাদের বাড়ির এই যে খাট আর হচ্ছে খাট উঁচু হয়ে যাবে, তখন পাখার বাতাস মাথা মাথায় লাগবে, পাখা আলমারি রাখার জায়গা কুলোবে না, শোকেস রাখার জায়গা কুলোবে না, তখন হাইটটা অনেকটাই নিচু হয়ে যাবে। তাই সে ভেতর ঘরের ভেতরগুলোতে আমরা মাটি দিচ্ছি না। আর বারান্দায় মাটি দিচ্ছি কেন? এখানটাতে আগে পুরনো দেওয়াল ছিল, ওই দেওয়ালটা ভেঙে দিয়েছি যখন, ওই মাটিটাই এখানে মানে মিলিয়ে দিয়েছি সমান করে। তাই থাক মাটি এদিক এদিক হয়ে যাবে, তাই এখানে হচ্ছে মানে সুরক্ষিতভাবে আছে, তাই বারান্দাটা উঁচু আছে, কোনো প্রবলেমই হচ্ছে না। একটু দেখতে খারাপ লাগছে, অ্যাডজাস্ট করে নেব। যখন বাড়ি বানাবো এই মাটিটা তো আমাদের কাজে লাগবে, তাই না? তোমার দাদা ঝটাপট করে দিয়ে দিচ্ছে। আর এদিকে হচ্ছে আমি রান্নার কাজ বসিয়ে দিয়েছি, এখানে হচ্ছে বুড়ো মেয়ে ক্যামেরা করে দিচ্ছে। ওদের তো স্কুল ছুটি পড়ে গিয়েছে, তাই বাড়িতেই আছে। আর আজকে হচ্ছে আমাদের হচ্ছে দেওয়ারের জন্মদিন, ওখানে যাব। আজকে সুন্দর সুন্দর ব্লগ বানাবো, কালকে দেব, অবশ্যই ব্লগ দেখো। কালকে আবার সুন্দর একটা ব্লগ নিয়ে আসার চেষ্টা করব। কি কি করেছি রান্না, কি কি হচ্ছে, কেমন মজা করছি, কেমন আনন্দ, ওইসব তোমাদেরকে শেয়ার করব। খুব সুন্দর হচ্ছে। এই যে এই যে একটু এবড়ো খেবড়ো আছে না, এগুলো হচ্ছে পরে আবার হচ্ছে আমাদের শিল নোড়া দিয়ে একটু ঘষে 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 সমান করে তারপর সাদা মাটি দেওয়া হবে, তখন লেভেলে আসবে। ও কিন্তু আগে কিছুই পারতো না, এখন হচ্ছে কি ওরে এখন পরিস্থিতির অনুযায়ী ও করছে। কিন্তু ও জানতো না মাটির কাজ, আর আমিও জানি না মাটির কাজ, কিন্তু ওই এখন আমার মাটির কাজ বাছে, তো তুমি পারছো না, ঠিক হচ্ছে না, এরকম একটা ব্যাপার। খুব সুন্দর করে দিয়েছে।
এই খাটটা ছিল দরজার সামনে, তাই ওই খাটটা আমরা একটু ভেতর করে দিচ্ছি। আর ওখানের হচ্ছে ফোল্ডিং খাটটা সামনে রাখবো, এখানে মেয়েরা পড়বে। আর সামনে লাইট, ওখানে লাইটটা নেই, তাই ওই খাটটা ওখানে নিয়ে গেলাম, বড়ো খাটটা, আর ফোল্ডিং খাটটা এখানে রাখবো। আর আমার মেয়ে ধরে দিয়েছে মোবাইল, ক্যামেরা করে দিচ্ছে, ও দোলাতে দোল খাচ্ছে, দোল খেতে খেতে বানাচ্ছিলো। এই যে এখানে মেয়েরা পড়বে, তাই এই খাটটা এখানে নিয়ে এলাম, এখানে লাইট আছে। আর এখানটায় হচ্ছে ঘুমাবার জন্য ওই খাটটা। তো বাইরে এখানে যার ঘুমানোর ইচ্ছে হবে সে ঘুমোবে, আর আমরা তো ঘরের ভেতরে ঘুমাই, তাই না? এখানে এভাবেই সাজিয়ে রাখলাম। তো আত্মীয় তাদের এলে তো ওরা ঘরে ঘুমাবে। এই তো এখানে সামনে বেশ বড় খাটটা সেখানে, আর ছোটো খাটটা এখানে মেয়ে পড়বে, এখানে বসে মানে সকলে গল্প টল্প করা যাবে তাই। আর এখানটাতে মাটি ছিল না, এখানে মাটি দিয়েছে, এখানটাতে মাটি দিয়ে টবগুলো উপরে রেখেছি। আর এই মানি প্ল্যান্টটাও নিচে নামিয়ে দেবো। এখানটে তোমাদের দাদা ভাই এখানে মাটি দিয়ে এটা খুব সুন্দর বানিয়ে দিয়েছে। তো আস্তে আস্তে মাটি চৌকটি এখানে বেশ ক্লিন করে দেওয়া হবে। তো এখানে কিছু ফুলের গাছ নিয়ে এসে আবার এরকম টব লাগিয়ে দেব দুই সাইডেই। শীত আসুক তারপরে বসাটা যাক। এত সুন্দর লেপে দিয়েছে, দেখুন তো কত সুন্দর লেপে দিয়েছে। আর এই যে আমি সাজিয়ে রেখে এখানে চশমাটা রেখেছি, আমি যখন ভিডিও এডিট করি তখন এই চশমাটা পরি, তো এই চশমাটা এই চিকচিকের মধ্যে আমি জড়িয়ে রেখেছি। তো এখানে বসে আমি ভিডিও এডিট করব, তাই এখানটায় সামনেতে রেখেছি। যে মেয়েদের পুতুল, এগুলো মানে পড়ার সময় একটু বসে বসে একটু খেলা করে এমনি, তাই। এটা হচ্ছে বরের ব্যাগ, এটা বড়ো মেয়ের ব্যাগ, এটা ছোটো মেয়ের ব্যাগ, এদের রেখে দিয়েছি গুছিয়ে। আর এখানে আমার বর লেপে দিচ্ছে। তো কাল হচ্ছে সোমবার, আর কালকে কাজে যাবে, তাই বলে আজকেই হচ্ছে লেপে দিই। এখন সন্ধ্যা হয়ে আসছে। আর এদিকে হচ্ছে আমি রেডি হয়ে গিয়েছি। পাশে হচ্ছে আমার হচ্ছে কাকা শ্বশুর বাড়িতে ছোট দেওয়ারের জন্মদিন, ওখানে হচ্ছে রান্না বান্না হবে, তো কাজে হাত লাগিয়ে দিতে যাচ্ছি। তো চলো আজকের ব্লগটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলো। আর কালকে আসছে বার্থডের।